টিন সার্টিফিকেট থাকলে ইচ্ছে মতো রিটার্ন প্রদানের স্বাধীনতা কিন্তু শেষ। আয়কর রিটার্ন বা শুধু রিটার্ন প্রদানের সময় আপনার আয়ের বা ট্যাক্সের তথ্য দিলে হয় না, রিটার্নটিকে পরিপূর্ণ করার জন্য দিতে হয় পাঁচ ধরনের তথ্য। প্রথম যে তথ্য রয়েছে সেটি আয়ের তথ্য। আপনি কোন খাত থেকে কেমন আয় করছেন। আপনি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ হতে পারেন, চাকুরিজীবী, ব্যবসায়ী বা নিজের নির্ভরশীল বা গৃহিণী বা স্টুডেন্ট। যদি টিন সার্টিফিকেট থাকে তো সেক্ষেত্রে সে আয়ের তথ্য দিতে হবে। এনবিআর এর আইন বিবেচনায় এগারো ধরনের আয়ের তথ্য দিতে হয় যদি এগারো ধরনের খাত থেকেই আপনার আয় হয়ে থাকে। একজন ব্যক্তির তো সর্বোচ্চ দেখা যেতে পারে এক থেকে দুই ধরনের খাত থেকে আয় আসতে পারে, আমরা কিন্তু এটাই বলে থাকি। আর আপনার আয় যদি করযোগ্য সীমার বেশি হয় তবেই ট্যাক্স আসবে, করমুক্ত সীমার মধ্যে আয় থাকলে কোনো ট্যাক্স আসবে না। সো এখানে নির্দ্বিধায় তথ্যগুলো পূরণ করবেন। দ্বিতীয় যে তথ্যটি দিতে হয় সেটি বিনিয়োগ সংক্রান্ত তথ্য। আপনি ব্যাংকে বিভিন্ন ধরনের বিনিয়োগ করতে পারেন, সেটি এফডিআর বা ফিক্সড ডিপোজিটে বা বিভিন্ন বন্ডে বা ডিপিএসএ বা এসএনডি অ্যাকাউন্টে। আশা করি বুঝতে পেরেছেন। অনেকে সঞ্চয়পত্র ক্রয় বিক্রয় করে, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ট্রেজারি বন্ড বিল ক্রয় করে। অনেকে শেয়ার বাজার বা পুঁজি বাজারে গিয়ে শেয়ার হোল্ডার, বিভিন্ন কোম্পানির শেয়ার রয়েছে, এটিও কিন্তু এক ধরনের বিনিয়োগের তথ্য। বিভিন্ন ধরনের বিনিয়োগের তথ্য আপনার যদি ওই সংক্রান্ত বিনিয়োগ থাকে অবশ্যই দিতে হবে। ভিডিওটি গুরুত্বপূর্ণ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। তৃতীয় যে তথ্য দিতে হয় সেটি হচ্ছে দায় বা লোন সংক্রান্ত তথ্য। আপনি আপনার পরিচিত মানুষ, আত্মীয় স্বজনের কাছ থেকে বা বন্ধু বান্ধবদের কাছ থেকে যে ধার নিচ্ছেন এটিও এক ধরনের দায় বা লোন। যদি নিয়ে থাকেন এটি দিবেন। ব্যাংক থেকে যদি আপনি লোন নিয়ে থাকেন, এনজিও থেকে যদি লোন নিয়ে থাকেন বা কোনো প্রতিষ্ঠান বা সমিতি থেকে যদি লোন নিয়ে থাকেন, এ সংক্রান্ত তথ্যও কিন্তু রিটার্নে উল্লেখ থাকতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। চতুর্থ, সম্পদ। এই সম্পদটি আপনি নিজের অর্থ দিয়ে কিনতে পারেন, অথবা কোনো ক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনি পিতা মাতা আত্মীয় স্বজনের কাছ থেকে বা শ্বশুর শাশুড়ির কাছ থেকে পেয়েছেন, এ সংক্রান্ত তথ্য দিতে হবে। আমাদের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা মনে করে যে সম্পদের তথ্য দিলেই মনে হয় ওই সম্পদের উপর আবার ট্যাক্স দিতে হবে আমাকে এনবিআরকে। আসলে বিষয়টা কিন্তু ওই রকম না, কেননা আপনি একটা ফ্ল্যাট রেজিস্ট্রি বা জমি রেজিস্ট্রি করার সময় আপনি কিন্তু স্থানীয় সরকার ফি থেকে শুরু করে আয়কর প্লাস স্ট্যাম্প ফি, বিভিন্ন ধরনের ফি কিন্তু গভর্নমেন্টকে দিতে হয়, ওগুলো দিয়ে ফেলেছেন, আপনাকে আর দিতে হবে না। আপনার যদি গোল্ড থাকে সেই গোল্ডের তথ্য কিন্তু সঠিকভাবে প্রদান করবেন। সবার শেষে যেটা রয়েছে জীবনযাপনের ব্যয় সংক্রান্ত তথ্য। আপনি একজন মানুষ হয়ে থাকলে এনবিআর কিন্তু অবশ্যই ধরে নিবে আপনি বেঁচে থাকা অবস্থায় আপনার তো আয় থাকলে ব্যয় হবে, যদি আয় নাও থাকে সুনির্দিষ্ট খাত থেকে, সেক্ষেত্রে ব্যয় তো হতেই হবে আপনার জীবনযাপনের জন্য, সেটা হোক কারো কাছ থেকে নিয়ে আপনি ব্যয় করছেন, এ সংক্রান্ত তথ্য কিন্তু দিতে হবে। এই পাঁচটি তথ্য সঠিকভাবে দিবেন, আপনার রিটার্নটাকে পরিপূর্ণ করবেন। যদি এই পাঁচটি তথ্য দেওয়ার মতো হয় এবং আপনার এই পাঁচটি তথ্য যদি মানে পাঁচটি খাতেই যদি আপনার আয় ব্যয় থাকে সেক্ষেত্রে দিতে হবে। পাঁচটি খাতের উপর যদি আপনি ডিপেন্ড না করেন তাহলে যেটা যেটার উপর ডিপেন্ড করেন সেটা সেটা তথ্য কিন্তু দিতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিওর লাস্টে আর একটা বিষয় আপনাদেরকে আমি বলে দেই, আয়ের তথ্য, সম্পদের তথ্য, বিনিয়োগের তথ্য, দায় বা লোন সংক্রান্ত তথ্য এবং আর একটি হচ্ছে জীবনযাপনের ব্যয়।